সকল ব্যবসায়ীদেরকে একটা মিলন মেলা চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন, প্রচুর কাস্টমার। ঈদের কিন্তু হরদম বেচাকেনা হচ্ছে একদম। এই যে দেখেন কি কালেকশন করছে রে ভাই, টাচকি
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড।
ঝাড়খান্ড
জি, সেলোয়ার কাজ, হাতায় কাজ, বডি কাজ। ভাই এখন আমাদের বেচাকেনি একদম পুরা ভরপুর।
টাইম আসবেন, এভাবে বসবেন, এই আপুদের মতো বসবেন, দেখবেন, এরপরে নিয়ে যাবেন আরাম। একেবারে জম কালো ঈদ হবে, জম কালো। দেখেন কি করছে ভাই,
দেখেন
আপনি এখন কেনাকাটা মানে মূল সময়টা চলে আসবে, কেননা প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট নামতেছে অলরেডি। এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক, এখানে মানে সকালে নামাইছে, আবার কিন্তু প্রতিদিন ঢুকতেছে, মানে প্রতিদিন দু চারবার আমাদের গোডাউন থেকে নামাইতে হয় অলরেডি।
হুম মাল কিন্তু প্রচুর, নিচেও কিন্তু প্রচুর স্টক, নিচে কিন্তু ছড়ানো ছিটানো আছে।
এই হলো আমাদের বুটিক্স প্যাটার্নের মাল।
এই পাশে কিন্তু মালামাল আছে, এই পাশে কাস্টমারের ভরপুর কাস্টমার। আসলে কোনটা রেখে অন্য রাখাই। জাস্ট দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন, এখানে কিন্তু হাজার হাজার থ্রি পিস চলে আসছে এবং কাস্টমার কিন্তু হাজার হাজার দেখতে পাচ্ছেন। নারী পুরুষ নির্বিশেষে, নারী উদ্যোক্তা সহ পুরুষ সহ সকল ব্যবসায়ীদেরকে একটা মিলন মেলা চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন, প্রচুর কাস্টমার। ঈদের কিন্তু হরদম বেচাকেনা হচ্ছে, একদম কারাকারি একটা অফার চলছে, দুম দাম চলতেছে। এই দেখেন এখানে চলতেছে প্রচুর মাল, এদিকে কিন্তু মানে মাল দিয়ে শেষ করতে পারতেছেন না, এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কাস্টমার চলে আসছে। যারা এই রমজানের ঈদে বিজনেস করতে চাচ্ছেন আসবেন, এখানে কিন্তু অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ আছে। কালেকশন দেখেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন পড়ে আছে অলরেডি, হাজার হাজার কালেকশন পড়ে আছে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্যবসায়ীরা কিন্তু চলে আসছে সারা বাংলাদেশের থেকে। জোস কালেকশন দেখেন, ঈদের
হ্যাঁ, ফ্যান্সি আইটেম যদি নিতে হইতে যদি নিতে হয় তাহলে টপ এইট কালেকশনে চলে আসতে হবে ভাই।
টপের কালেকশন আসছে, দেখেন কালেকশনটা দেখেন কি জোস করছে রে ভাই, সে একটা কালেকশন।
জি অসাধারণ ভাই।
একটা ওনা,
জি জি, এই একটা কালার হবে ভাই, প্রতিটা কালার হবে ভাই চারটা করে ভাই। হ্যাঁ, চারটা করে সেট বাই সেট ধরে নিতে হবে।
চারটা করে কালার হবে। আচ্ছা চারটা কালার আছে, খুব সুন্দর সুন্দর চারটা কালার দেখেন।
জি
আচ্ছা এরপর কি আছে একটু দেখি।
ভাই, সর্ব মূলত কথা হচ্ছিল কি, একটা ইসলামপুরের মধ্যে নিচে অনেক দোকান, অনেক দোকান, একমাত্র সাততলা লিফটে কাস্টমাররা কেন আসে এটা আপনাদের বুঝতে হবে কেন আসে।
অনেক দোকান, এত কষ্ট করে কেন আসে, কারণ এই যে দেখেন কি কালেকশন করছে রে ভাই, টাচকি খেয়ে যাবেন, টাচকি খেয়ে যাবেন।
কারণ হচ্ছে দামে কম মানে ভালো। দেখেন, হ্যাঁ জি, সব বড় বড় পাইকার আসে ভাই এখানে।
এখানে কিন্তু ব্যবসায়ী বাইরে আছে দেখতে পাচ্ছেন, এই যে বসে আছেন বাইরে। আচ্ছা দেখেন
জি, এগুলো কালার হবে ভাই চারটা,
এটা প্রত্যেকটা কালার আবার চারটা করে কালার, কালার গুলো তো সেই করছে রে ভাই, প্রত্যেকটা কালার অস্থির কালার।
চারটা করে কালার। হ্যাঁ অস্থির ভাই, অস্থির এগুলা। দেখেন এটা হলো, জি এটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড।
ঈদের ঈদের পার্টি ড্রেস ঝাড়খান্ড,
জি, সেলোয়ার কাজ, হাতায় কাজ, বডি কাজ।
সব জায়গায় কাজ আর কাজ প্রচুর।
জি জি, আর এটা হবে ওড়না।
এই হচ্ছে দোপাট্টা, ওই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু প্রচুর কাজ করা আছে।
জি হ্যাঁ, এগুলা মিনিমাম মার্কেট রেটও রেট হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা, কিন্তু আমাদের থেকে নিতে নিতে পারবেন তিনের নিচে পাবেন ইনশাল্লাহ, এটা বলে দিলাম।
হ্যাঁ তিনের নিচে পাওয়া যাবো, একটা জামাই দুই হাজার লাভ করবে ইনশাল্লাহ।
জি, এই রেটটাও বলে দিলাম আপনাকে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেন আরেকটা হচ্ছে ঝাড়খান্ড।
আচ্ছা ঝাড়খান্ড আরেকটা দেখেন,
ভাই এখন আমাদের বেচাকেনি একদম পুরা ভরপুর, আপনাকে দেখাই দিছি কয়েকটা প্রোডাক্ট ভাইয়া।
টাইম দেখেন কালেকশন দেখছেন রে ভাই, মাথা টাসকি খেয়ে যাবো, টাসকি এই কালেকশন দেখলে এমন জিনিস।
জি জি দেখেন
এই যে দেখেন জোস, আরেকটা কালার দেখেন, ওই কালারটা ভাইয়া, খোলা কালারটা, হ্যাঁ সেই রে ভাই, কি কি কালেকশন নিয়ে আসছে এবার দেখেন।
এটা ভাইয়া। হ্যাঁ
এবারে দুই হাজার পঁচিশ সালে ঈদ হবে একেবারে জম কালো ঈদ হবে, জম কালো। দেখেন কি করছে ভাই, সেই কালেকশন নিয়ে আসছেন।
দেখেন এগুলো অন্য হবে অর্গানজা। হ্যাঁ জি, এগুলো পাবেন তিনের নিচে পাবেন।
অর্গানজা করোনা হবে কালেকশন, দেখেন সেই কালেকশন তিনের নিচে পাওয়া যাবে।
জি,
প্রচুর কালেকশন আছে এই ধরনের না ভাই, অভাব নাই কালেকশন।
অভাব নেই, অভাব নেই, অভাব নেই।
Okay thank you. আমরা এখানে দেখাচ্ছি, দেখেন কত মাল পড়ে আছে এখানে। এখানে আসবেন, দেখবেন, এরপর নিবেন। যেমন এই ধরনের আজ আপুরা নিচ্ছে, যারা ব্যবসা করবেন, এই যে অনেক ব্যবসায়ীরা, নারী উদ্যোক্তারা, মহিলারা কিন্তু প্রচুর চলে আসছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা এই ঈদে ব্যবসা করবেন, এখানে আসবেন। অল্প পুঁজিতে, পুঁজি বেশি লাগবে না, মাল চলে যাচ্ছে। যে প্যাকেট হচ্ছে এখানে, প্যাকেট প্যাকেট মাল চলে যাচ্ছে না? আচ্ছা, মাল কিন্তু চলে যাচ্ছে। এই পাশে প্যাকেট প্যাকেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন, এই প্যাকেট চলে যাবে সারা বাংলাদেশে, এই প্যাকেট হয়ে গেছে। এগুলো কিন্তু সারা বাংলাদেশে। এই যে সাইদ ভাই কিন্তু আমাদের, এই যে দেখেন ম্যানেজার সাহেব, ওয়ালাইকুম সালাম ভাই, হরদম বেচা কেনা হইতেছে না?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসলে আলহামদুলিল্লাহ এখন কিন্তু মূল সময়, পাইকার যারা রয়েছে তারা তাদের এখন হচ্ছে উপযুক্ত সময়। আপনার এখন কেনাকাটা মানে মূল সময়টা চলে আসবে, কেননা প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট নামতেছে অলরেডি। পাঁচই রমজান পর্যন্ত কিন্তু আপনাদের বিশেষ একটা আমরা পাইকারদের জন্য একটা ডিসকাউন্ট অফার রেখেছি, মানে এটা পাঁচ রমজান পর্যন্ত চলবে।
পাঁচ রমজান কি কি অফার থাকবে ভাই? এটা
অফারটা রয়েছে আপনি এক লাখ দুই লাখ তিন লাখ ঊর্ধ্বে যত প্রোডাক্ট কিনবেন আমাদের চেয়ারম্যান স্যারের পক্ষ থেকেও বিশাল বড় একটা গিফট থাকবে, অবশ্যই গিফট থাকবে।
গিফট থাকবে।
আর আর প্রতিটা প্রোডাক্টে কিছু কিছু ডিসকাউন্ট আমরা অবশ্যই দিয়ে দিই, নির্দিষ্ট কিছু প্রোডাক্ট থাকবে দুইশো থেকে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক, এখানে মানে সকালে নামাইছে, আবার কিন্তু প্রতিদিন ঢুকতেছে, মানে প্রতিদিন দুই চারবার আমাদের গোডাউন থেকে নামাইতে হয় অলরেডি।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে যে প্রোডাক্টগুলো কাস্টমার আপনি যদি দেখেন খুবই যত্ন সহকারে এসি শীতাতপ নিয়ন্ত্রিত আপনার এই শোরুমটায় আপনারা খুবই ঠান্ডা মাথায় কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একদম শীতাতপ নিয়ন্ত্রিত, সেই সাথে কিন্তু বিশাল স্পেস আছে, মাল কিন্তু প্রচুর, নিচেও কিন্তু প্রচুর স্টক, নিচে কিন্তু ছড়ানো ছিটানো আছে। আসবেন, এভাবে বসবেন, এই আপুদের মতো বসবেন, দেখবেন, এরপরে নিয়ে যাবেন আরামসে
সকাল যেহেতু আটটার দিকে শোরুম আমাদের খোলা হয়, সকাল আটটা থেকে নিয়ে আমরা আমাদের কাজ শেষ করতে বারোটা বেজে যায় অলরেডি। আপনারা যারা আছেন সকাল আটটা থেকে নিয়ে আমি বলবো রাত আটটা পর্যন্ত ইনশাল্লাহ আপনি চলে আসবেন। আপনাদের কেনাকাটা স্বাচ্ছন্দ্যভাবে আপনি কেনাকাটা করতে পারবেন। যারা মহিলারা আছেন, যারা নারী উদ্যোক্তারা আছেন, আমি বলবো তাদেরকে যে আপনারা অবশ্যই আপনাদের জন্য বিশেষ একটা ইয়ে যে আপনার নামাজের জায়গা আছে, ফিডিং রুম আছে, এসি শীতাতপ নিয়ন্ত্রিত, বসে দেখে বুঝে সময় নিয়ে কেনাকাটা করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা, একটু লোকেশন বলে দেন তো কিভাবে আসবে এখানে।
এই লোকেশন অবশ্যই জানেন যে ইসলামপুরে, ঢাকার ইসলামপুরে লায়ন টাওয়ারের লিফটে সেভেন প্রেস করবেন, আমাদের টপ এইট কালেকশন বিশাল বড় একটা শোরুম পেয়ে যাবেন। আর অবশ্যই এই লোগোটা ফলো করবেন, অন্য কোনো জায়গায় প্রতারিত না হওয়ার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি।
এটা হচ্ছে ইউলোর মধ্যে
ঠিক আছে, এই ধরনের ঈদের মালগুলি আপনারা পেয়ে যাবেন ভাইয়া, সম্পূর্ণ গর্জিয়াস মাল।
খুব সুন্দর কালেকশন দেখেন।
এটা পাচ্ছেন আপনার পায়জামার প্যানেল পাচ্ছেন এটা বড় ভাই, আর এটা পাচ্ছেন আপনার স্লিপে, এটা যাবে, স্লিপটা খুব গর্জিয়াস হবে।
আচ্ছা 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 আচ্ছা, সর্জিয়াস হবে। এখানে কিন্তু প্রচুর মাল পড়ে আছে দেখেন, আসলে গুছানোরও সময় নাই, এত পরিমাণ মাল, সুন্দর সুন্দর মাল।
জি ভাইয়া, এই হলো দোপাট্টা ভাইয়া, ঠিক আছে,
হুম, বাহ, এখন এইগুলোর সাথে কিন্তু প্রত্যেক এগুলোর মালের সাথে কিন্তু এই ধরনের ক্যাটালগ আছে, আপনার ইচ্ছা করলে এই
প্রত্যেকটা ক্যাটালগ বই পাবেন ভাই। এই ধরনের ক্যাটালগের আমাদের অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
ক্যাটালগ কালেক্ট।
এই যে এটা হলো আগানুর বাদানিসা, এটা গোল আহমেদ পাকিস্তানি ব্র্যান্ড, এটা খুব সুরাতের, এটা হলো রং পাসান্দের, এটা হলো রাখি, এই একটা পাচ্ছেন আগানুরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, সুন্দর, রং পছন্দ, রাকিব আগানোর জোস
এই ধরনের আমাদের অসংখ্য ক্যাটালগ আপনারা পাবেন ভাই ইনশাআল্লাহ টপ এইট কালেকশনে, ঠিক আছে,
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, সেই কালেকশন রে ভাই, অসাধারণ কালেকশন, কালারটা একদম জোস।
ঠিক আছে। এই একটা মাল পাচ্ছেন আপনারা বড় ভাইয়া। এরপরে দেখা যাচ্ছে যে এই ধরনের চিকেন কারি বোর্ডিং এর মালগুলি আপনারা টপ এইটে পাচ্ছেন বড় ভাই।
এটা হচ্ছে দেখেন,
এই দেখেন
বাহ চমৎকার,
আচ্ছা
এই চিকেন কারি,
খুব সুন্দর একটা কালেকশন।
ঠিক আছে। এটারও আপনারা সেম একটা বই পাচ্ছেন, এটার এই বইটা পাচ্ছেন আপনার।
এটার সাথে একটা এই যে এই ডিজাইনটা
এটার ভেতরে আপনারা ছয়টা কালার পাচ্ছেন, প্রত্যেকটা ছয়টা ছয় ডিজাইনের পাচ্ছেন আপনারা।
ছয়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের বেচতে সুবিধা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাই, ঠিক আছে।
চমৎকার কালেকশন, অসাধারণ কালেকশন।
এরপরে কিছু আপনার দেশি কিছু মাল দেখাই দিই আমাদের, দেখেন যেগুলা পাকিস্তানের সাদাবাহারের কিছু কপি করেছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসেন ভাই, ব্যস্ততার মাঝে সময় দিয়ে দিই।
আমরা যদি এই পাঁচটা দেখেন কত মাল পড়ে আছে এখনো, আসা বাছাই করে নেবেন, এত আসলে গুছানোর সময় নাই।
এই একটা প্রোডাক্ট দেখেন আপনাদের
একটা এগুলো তোমাদের দেশি প্রোডাক্ট, দেখতে কিন্তু বিদেশের মতো লাগে।
দেশি প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ কিন্তু সুতির উপরে ভাই, একদম সুতির উপরে পিটানো কাজ করা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর দোপাট্টা হবে খুবই গর্জিয়াসের উপরে, দুই সাইডে কাটওয়ার্কের ওড়না।
এই
এখনকার মেয়েদের জনপ্রিয় ওড়না এগুলা, কাটওয়ার্কের ওড়না।
হ্যাঁ সুন্দর কালেকশন, চমৎকার।
এগুলো চারটা করে কালার পাবেন আপনারা।
প্রত্যেকটা কালার হবে, চারটা করে কালার হবে।
জি, এগুলো আমাদের ম্যাডাম পাঁচশো নব্বই টাকা থেকে স্টার্ট করে সর্বোচ্চ পাচ্ছেন বত্রিশশো টাকার ভিতরে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এক্স্যাক্টলি দাম বলছি না, দামের এগুলো অনেক কম হবে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এগুলোর জন্য আমাদের ইমোতে অথবা আপনার হোয়াটসঅ্যাপে। আমরা সন্ধ্যার পরে আপনাদেরকে এগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই হলো দোপাট্টা ভাই, দেখেন এগুলো পিওর সুতির উপরে।
আচ্ছা, পিওর সুতি,
এখন মানুষের হলো সুতির একটা চাহিদা আছে, এখন মানুষ বলে ভাই দাম যত হোক আমার কাপড় লাগবে সুতি, একবারে পিওর কটন, ঠিক আছে।
সুতি পিওর কটন,
হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর আপনারা এই ধরনের মাল পাচ্ছেন। এগুলো দুইটা তিনটা করে কালার পাবেন আপনারা, কালারগুলি নিয়ে নেবেন। একবারে পিওর সুতির উপরে গলায় কাজ করা হবে, ঠিক আছে।
পিওর সুতির মধ্যে সুন্দর কাজ করা আছে।
নিচে প্যানেলে কাজ পাচ্ছেন। এগুলো আমাদের বুটিক্স প্যাটার্নের মাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতি ওড়না হবে, সুতি বডি হবে। চমৎকার দেখেন মালটা দেখেন ভাইয়া, অল ওভার কাজ করা হবে।
সে একটা কালার করছে দেখেন, টকটকা কালার একেবারে।
নিচে প্যানেলটা দেখাই দেন ভাই, খুব ভারী কাজ করা নিচের প্যানেলে। এখন মানুষ চায় ভাই নিচে কাজ গর্জিয়াস, কারণ হলো উপরে তো কেউ আর দেখে না, নিচে মানুষ দেখে মানুষ।
ও নিচে দেখে, হ্যাঁ এই দেখেন নিচের অংশটা,
এই হলো নিচের কাজটা দেখেন, আর এই ওড়না দেখেন ভারী কাটওয়ার্ক করা হবে।
এই যে
এই দেখেন এই যে ওড়নাগুলি, ঠিক আছে।
বাহ চমৎকার, খুব সুন্দর কালেকশন দেখেন।
দুই সাইড আপনার এই ধরনের কাজগুলি পেয়ে যাবেন। ওড়না হবে আপনার ফ্লোরাল প্রিন্টের উপরে ওড়না। এগুলোর অনলি আপনার চারটা করে কালার পাবেন।
আচ্ছা, চারটা করে কালার হবে, টকটকা কালার কিন্তু এই পাশে একটা
জি, চারটাই খুবই চমৎকার কালার। এই দেখেন, যদি একটু
সুন্দর একটা কালার, এই পাশে গেছে টিয়া কালার। হ্যাঁ, এই চারটা কালার হবে।
এটার চারটা করে কালার পাচ্ছেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জোস। ওকে, thank you আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই ব্যস্ত সময় সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ ভাইয়া। জি জি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর স্টক আছে, এই পাশে কিন্তু মালামাল আছে, এই পাশে কাস্টমারের ভরপুর কাস্টমার। আসলে কোটা রেখে অন্য রাখাই, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত এই মালামালগুলো। যারা বিজনেস করবেন সরাসরি চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।